আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা দেখব যে এইভাবে গুগলের জায়গায় কিভাবে নিজের পছন্দ মতো এইভাবে নাম লিখতে পারবেন, অথবা নিজের চ্যানেলের নাম হোক নিজের নাম হোক আপনারা লিখতে পারবেন গুগলের জায়গায়। চলুন দেখি আমরা আজকে কিভাবে এইরকম সুন্দর একটা নাম গুগলের জায়গায় অ্যাড করব। তো এইভাবে গুগলের জায়গায় একটা নাম অ্যাড করতে গেলে সর্বপ্রথম আপনাকে একটা ফ্রেশ ক্রোম নিতে হবে। আমার এই ক্রোমগুলো আমার করা আছে আগে, তো আরেকটা chrome extensions নিলাম, এখানে নতুন করে একটা অ্যাড করতেছি। তো এখানে অ্যাড করার জন্য সর্বপ্রথম এখানে প্রথমে একটা নাম দিয়ে অ্যাড করতে হবে। তো আমরা যে কোনো একটা নাম দিতে পারি, একটা নাম দিলাম। দেওয়ার পরে এইখানে সার্চ বারে লিখব যে মাই ডুডল। হ্যাঁ, মাই ডুডল একটা chrome extensions, এটা মাই ডুডল আমরা লিখি। মাই ডুডল লেখার পরে এটাকে সার্চ করব। মাই ডুডল সার্চ করার পরে যে প্রথমেই যে ওয়েবসাইটটা আসছে এটাতে ক্লিক করব। করার পরে দেখুন একটা এক্সটেনশন, এটাকে অ্যাড করতে হবে। তো অ্যাড টু ক্রোমে ক্লিক করলাম, করার পরে অ্যাড, হ্যাঁ এখন ডাউনলোড হচ্ছে, এই যে ডাউনলোড হয়ে গেছে। ডাউনলোড হওয়ার পরে এইখানে পিন করে নেবেন, পিন আপ করে নেবেন। হ্যাঁ, পিন আপ করে নেওয়ার পরে এখানে আসবেন, এই যে মাই ডুডল, এই এই লেখাটার মাঝে আপনারা যেটাই লিখবেন সেটাই আপনাদের ওই গুগলের জায়গায় শো করবে। তো আমার পছন্দ মতো আমি একটা নাম দিয়ে দিই, যেমন ধরেন আমার চ্যানেলের নামটাই আমি দিয়ে দিই, এখানে Two Brothers Teaching দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে শো মি ভিউ দেখা যাবে, এখানে শো বাটনটা ক্লিক করলেই শো হবে। এখানে এখানে সাইজ কমা বাড়াও করা যাবে, তো আপনারা নিজের মতো করে কমা বাড়া করে নেবেন, সমস্যা নেই। এরপরে শো দিলাম, এরপরে দেখুন এই যে এখানে শো হয়ে গেছে। হ্যাঁ, শো হয়ে গেছে। এখন আরও কিছু ইয়া আছে, এখানে অপশন আছে, এখানে ইমেজ অ্যাড করতে পারবেন, যে কোনো ছবি অথবা কিছু দিলে এখানে অ্যাড হয়ে যাবে। এরপরে আরেকটা হচ্ছে টাইম, সময়, এখানে সময় সময়ও অ্যাড করতে পারেন, ঠিক আছে। তো যাই হোক, আজকের ভিডিওটা হচ্ছে এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে এরকম টিপস রিলেটেড ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছায়।